আমি আজকে মিষ্টি কুমরা শাক ভর্তা করব, সাথে দুই টুকরা মাছ দিয়ে করব, সেই জন্য আমি মাছটা ভেজে নিচ্ছি। এই যে আর লাগবে আমার এই যে পেঁয়াজ কুচি আর রসুন আর এই যে মিষ্টি কুমড়া শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আমি তোমাদের দেখাবো। এখন আমি মাছটা ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। 3 কোয়া রসুন একটু ভেজে নিচ্ছি, সাথে সরিষার তেল দিয়েছি বন্ধুরা, ভর্তা সেই জন্য একটু সরিষার তেল দিলেই ভালো টেস্টটা আসবে, সেই জন্য একটু হালকা ভেজে নিব। আজকে আমি কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটা করব। হয়ে গেছে রসুনটা ভাজা। এখন আমি পেঁয়াজ কুচিটা একটু হালকা করে ভেজে নেব, মানে কাঁচা গন্ধ না থাকে মতন এরকম একটু হালকা ভেজে তুলে ফেলবো। সাথে আমি কাঁচামরিচটাও দিয়ে দিলাম, একটু ভেজে নেব। প্রায় ভাজা হয়ে আসছে। শাক পাতায় কাঁচামরিচ দিয়ে ভর্তা করলেই আমার কাছে মনে হয় ভালো লাগবে। কাঁচামরিচটা দিলে শাক পাতার কালারটা অন্যরকম হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, সবুজ থাকে না। হয়ে গেছে বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচটা একটু ভাজবো, কিন্তু পেঁয়াজ রসুনটা আমি তুলে ফেলবো। এখন আমি কাঁচামরিচটা একটু ভেজে নেব, সাথে আর একটু তেল দিয়ে দেবো। কাঁচামরিচ মুখটা একটু ভেঙে দিয়েছি, নাহলে ফুটে উঠবে, চোখে চোখে লেগে যাবে। তাই বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন একটা লাইক অবশ্যই দেবে বন্ধুরা। আর তোমরা যে যেখান থেকে দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখো ফুটে উঠছে, মুখ ভেঙে দিচ্ছি তারপরও। এখন আমি কাঁচামরিচটাও তুলে ফেলবো। বন্ধুরা শাকটা দিয়ে দিব। শাকটা ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম আগেই। এখন আমি কিছুটা পানি দিয়ে দেবো, কারণ একটু সেদ্ধ হওয়ার জন্য পাতাটা, সেটা আমি শুকিয়ে নিতে হবে, সুন্দর করে শুকিয়ে নেবো। পাতাটা আমি আগেই ধুয়ে কেটে রেখেছিলাম, ওই জন্য শুকিয়ে গেছে, সেই জন্য একটু বেশি করে পানি দিয়েছি। দেখো বন্ধুরা, শাকটা প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। শাকটার পানিটা আমাকে পুরোপুরি টানিয়ে নিতে হবে।
মিষ্টি কুমড়া শাক মাছ না দিলেও অনেক ভাজি টেস্ট হয় বন্ধুরা। আর কারণ আমি একটু মাছ দিয়ে দিলাম, আমার ঘরে মাছ আছে তাই মাছ দিয়ে মাছটাকে আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পাটায় বেটে নিব। এটা ব্লেন্ডারে করা যায়, ব্লেন্ডারে ভর্তাটা আমার কাছে ভালো লাগে না বন্ধুরা, কারণ পানি পানি হয়ে যায় একটুখানি, পানি ছাড়া তো এটা ব্লেন্ডার করা যায় না। আর এটাতে পাটায় বেটে নিব, পানি না হইলেও চলবে, সেই জন্যই ভর্তাটা পাটায় বেটেই মজা হয়। হয়ে গেছে প্রায়। এখন আমি পাটায় বেটে নিব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই মিষ্টি কুমড়া শাকটা আর মাছ দিয়ে ভর্তা। এভাবে যে কোনো পাতা শাক বা ভর্তা করে দেখবে তোমরা, দেখবা কত টেস্ট হয়। এই যে পাটার ভিতরে নিয়ে নিয়েছি, এই যে কাঁচামরিচ আর এই একটা শুকনো মরিচ নিয়েছি, আর পেঁয়াজ রসুন লবণ। এখন আমি এটাকে সুন্দর করে বেটে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই ভর্তাটা। পেঁয়াজ রসুন কাঁচামরিচটা বেটে নিয়েছি বন্ধুরা। এখন এই মাছটা বেটে নিব আমি। মাছটার পরে আমি এই শাকটা বেটে নিব একসঙ্গে। তাহলে তোমরা দেখতে থাকো। এখন বন্ধুরা আমি শাকটা বেটে নিব। মাছও বাটা হয়ে গেছে এই যে, এখন আমি শাকটা বেটে নেব। একটুখানি ধনিয়া পাতাও দিয়ে দিলাম, এখন এটাও একটু বেটে দিব। বাটা হয়ে গেছে বন্ধুরা। কিছুটা লবণ আগে দিয়েছি, আবার কিছুটা লবণ দিলাম। এখন সরিষার তেল দিয়ে, এগুলো সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, তারপর আবার সরিষার তেল দিয়ে দিলাম। ভর্তা মানেই সরিষার তেল, তাই সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি ভর্তাটাকে সুন্দর করে মেখে নেব। তারপর আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়া শাক ও মাছের ভর্তাটা কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। দেখো তোমরা, তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে তোমার বন্ধুরা দেখবে, আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আবার তোমাদের সাথে আমি খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তখন তোমাদের সাথে কথা হবে, দেখা হবে, হয়তো মুখোমুখি দেখা হবে না, ফেসবুকেই কথা হবে। আচ্ছা, তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।